রাখহরি আল্লারাখা রঞ্জন প্রসাদ। আমার ঘরের বাঁয়ে থাকেন রাখহরি, ডান দিকের পড়শি আমার আল্লাহ রাখা। কেউ বলতো এক বৃন্তে দুটি কুসুম, কেউ বলতো একই গাছের দুটি শাখা। রাখহরি মজুর ছিল কারখানাতে, তা যা পায় মোটামুটি দিন চলে যায়। দুঃখে সুখে দুজনারই সময় কাটে। মাঝখানে যে আমি, ওহো ভুলেই গেছি। ধর্ম বা জাত কি যে আমার কেউ জানে না। রাখহরি আল্লাহ রাখা ভেবেই মরে, আমার নিরেট অবস্থাটাও কেউ মানে না। আল্লাহ রাখা শুধুই চাচা খোদাও ডরাও। আমি বলি খোদা তো নয়, খিদেই ডরাই। এর চেয়ে বড় শত্রু তো আর নেই এ দেশে, তার বিরুদ্ধে আমার জেহাদ জানের লড়াই। রাখহরি বলে, দাদা বাকি রাখো, কষ্ট যা পায় সবই আগের জন্ম পাপে। ইহকালে হরি নামের জপ না নিলে পরকালে পুড়তে হবে মনস্তাপে। হেসেই বলি, তোমার হরি মাথায় থাকুন, পাপের বোঝা দাও চাপিয়ে আমার ঘাড়ে। তোমার মতো ভক্তজনের বইলে বোঝা, এতেও যদি আমার কিছু পুণ্যি বাড়ে। এভাবে দিন কাটছিল বেশ। হঠাৎ সেদিন হিস হিসিয়ে সাপের মতো গুজব ছড়ায়, পীর সাহেবের মাজারে এক মরা শুয়োর, মরা গরুর শিং পড়েছে বামুন পাড়ায়। ছড়িয়ে গেল দাঙ্গা দাবা নলের মতো। আল্লাহ রাখা লাফিয়ে এলো সড়কি হাতে, রাখো হরির তেল মাখা এক বাঁশের লাঠি, ভাটার মতো ঘুরছে দু চোখ রাগের তাতে। দুহাত ধরে বোঝায় ওদের হচ্ছেটা কি, যাচিয়ে দেখো এসব খবর সত্যি কিনা। আল্লাহ রাখা বলল, কাফের হাট যাবি, ম্লেছ যে চায় রাখো হরি আর ছুবি না। রক্তগঙ্গা বইল আমার চোখের আগে, জখম হয়ে জ্ঞান হারালাম পথের ধারে। ততক্ষণে ওরাও দুজন ভূতল সাই, পরস্পরের সড়কি এবং লাঠির ঘায়ে। আর যে কত রক্তে সেদিন ভিজল জমি, হিসেব তো নেই, দুটোই তো লাল, আর যা জানি। রাখো হরি কাতরে ছিল জলের তরে, আল্লাহ রাখা চাইছিল এক আঁচলা পানি।
বহু বছর লাগলো আমার ঘা শুকোতে, দেহেরটা নয় মনের ঘাটায় আসল দাগা। ঘরে যে যে যাই এই ইচ্ছেটা আর ছিল না, ফিরব কোথায়, ঘর তো আমার আগুন লাগা। তবু সেদিন চাইল কি মন, গেলাম ফিরে আকাশটা নীল, অলস দুপুর, ওই যে পাড়া উড়ছে ফড়িং, কোথাও গ্লানির চিহ্ন তো নেই, ইতস্তত ভাঙা বাড়ির দেওয়াল ছাড়া। আম বাগানটা তেমনি আছে, শীতল ছায়া, গাছের নিচে লুকিয়ে রাখা আমের কুঁড়ি, টলটলে জল তাল পুকুরে পাড় ডিঙিয়ে কাদের দুটি দস্যি ছেলে উড়ায় ঘুড়ি। হঠাৎ যেন বাজের মতো চমকে দিয়ে এক নিমেষে উধাও হলো মনের ধোকা। সুতো টানছে আল্লাহ রাখার ছেলে করিম, লাটায় গুটোই কানায় রাখো হরির খোকা। আমার ঘরের বাঁয়ে থাকেন রাখো হরি, ডান দিকের পড়শি আমার আল্লাহ রাখা। কেউ বলতো এক বৃন্তে দুটি কুসুম, কেউ বলতো একই গাছের দুটি শাখা।